আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই পাইপ লাইনে যেটা, এটা হচ্ছে যে ডার্ক লাইনের ওয়েল্ডিং। আর আমি এখানে সমস্ত ওয়েল্ডিংয়ের বিষয়গুলো আপনাদের আমি ক্লিয়ার দেখানোর চেষ্টা করব, আপনারা যেন আমার ভিডিও থেকে অল্প কিছু হলেও শিখতে পারেন। আমি এরকম ধরনের ভিডিও কিন্তু এখানে আপলোড করি, তো অবশ্যই। আর এই ভিডিওগুলো করতে গিয়ে আমার কিন্তু মাঝে মাঝে শর্ট লেগে যায়, কারণ আমার চোখের মধ্যে অবস্থা খারাপ হয়ে যায়, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আপনাদের সামনে আনি যেন আপনাদের একটু উপকার হয়, আমি চাই আপনাদের উপকার হোক। আর যে ওয়েল্ডিংগুলো আমি অনেকভাবে আপনাকে শেখানোর চেষ্টা করি, আপনারা যদি একটু ভালো করে আমার ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর যদি শিখতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে। তো এখানে দেখেন, এই যে এখানে যে ওভারহেডটা ওয়েল্ডিং করতেছে, আমরা কিন্তু হোল্ডারের মধ্যে দেখেন, আমরা কিন্তু মোটা হোল্ডারের জন্য ওয়েল্ডিং করতে কষ্ট হয়, সেখানে আমরা কিন্তু চিকন করে নিই। তো আপনারা যখন এরকম কোনো সিস্টেম থাকবে, আমাদের এখানে সিস্টেম আছে, আপনাদের যদি সিস্টেম থাকে আপনারা চিকন কোনো হোল্ডার নিয়ে ওই মোটা হোল্ডারের সাথে জয়েন দিয়ে আপনারা ওয়েল্ডিং করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এরকম করে কেউ কাজ করেন কিনা অবশ্যই জানাবেন। দেখেন গ্যান্ডিং করতেছে, আলাদা কিন্তু গ্যান্ডার আছে আমাদের এখানে। ওয়ার্কশপে যারা কাজ করেন তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। তো ওয়ার্কশপের কাজ কিন্তু মানে ভ্যারাইটিস, মানে সব ধরনের কাজ করতে হয়। আর আমাদের এখানে কিন্তু আপনাকে যে ওয়েল্ডিং করবেন আপনি ওয়েল্ডিং করবেন না, আপনি অন্য কোনো কাজ করবেন না। তারপরে আর ভোল্টেজটা আপনারা অবশ্যই বলেন যে ভাই ভোল্টেজ কত দিয়ে ওয়েল্ডিং করেন। দেখেন এখানে কিন্তু 84, অনলি 84 দিয়ে ভোল্টেজ ওয়েল্ডিং করতেছে ওভারহেড। তো এটা হচ্ছে যে এখানে 128 দিয়ে ওয়েল্ডিং করতেছে, ফ্ল্যাট ওয়েল্ডিং করতেছে উপরে। এখানে কিন্তু অনেকজন ওয়েল্ডিং করতেছে। এ দেখেন এটাও কিন্তু কর্নার ওভারহেড মারতেছে। তো এই ওয়েল্ডিংগুলো আপনারা সব সময় কারেন্টের ভোল্টেজ সিটি রাখবেন অবশ্যই। আর আমাদের দেখেন জাহাজের কাজ, এটা হচ্ছে জাহাজ, আমাদের নিজস্ব কোম্পানির জাহাজ। এখানে আমরা জাহাজ তৈরি করি, রিপেয়ারিং করি, আমাদের নিজস্ব জাহাজের যা সমস্যা হয় আমরা রিপেয়ারিং করি এবং নতুন বডিও তৈরি হচ্ছে। তো দেখেন এখানে ওভারহেডগুলো ওয়েল্ডিং করতেছে। আর এখানে কিন্তু পারফেক্ট weldar দ্বারা ওয়েল্ডিং করানো হয়। আমি যদি বাড়িটা দেখানোর চেষ্টা করি, দেখেন কেমনে বাড়ি দেয়। আপনারা এটা কিন্তু এই বাড়িটা কিন্তু হরিজন্টালের বাড়ি হচ্ছে, এটা কিন্তু ওভারহেডের যে বাড়ি এটা না, এটা একদম হরিজন্টালে যেভাবে বাড়ি দেয় সেভাবে বাড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে। মনে হচ্ছে যে ঝুলে যাচ্ছে, আসলে ঝুলতেছে না, এটা স্ল্যাগটা ফালাইলে খুব সুন্দর ওয়েল্ডিং হচ্ছে। তো আপনাদের আমি যতটুকু মানে চেষ্টা করি শেখানোর জন্য। আর আমাদের এখানে যারা কাজ করতে চান, এই কাজের ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে যখন লোক লাগে তখন আমি জানাই দিই। দেখেন আমার ওভারহেড ওয়েল্ডিংটা দেখেন, জয়েনগুলো কত সুন্দর মিলছে। আমি জয়েনের ব্যাপার কিন্তু বারবার বলে দিই, জয়েন মিলাবেন খুব সুন্দর করে। দেখেন আমি ওয়েল্ডিংটা আপনাদের দেখাই। ওয়েল্ডিং করতে কিন্তু সবাই পারে, ওয়েল্ডিং করতে হোল্ডার ধরে ওয়েল্ডিং হয়, কিন্তু যে ওয়েল্ডিংয়ের যে সোজা দেখেন জয়েনগুলো মিলাইছে এবং সোজা ওয়েল্ডিংয়ের দুই পাশে যে বাড়িটা দিয়েছে দেখেন একদম মাপ দেয়া।
হ্যাঁ, যাইতো না তো, হ্যাঁ যাইতো না। হ্যাঁ, আমাদের মধ্যে অনেকটা কষ্টের কথা শেয়ার করছে, তারপরে কিছু দিবে না ভাই।
তো এরকম ওয়েল্ডিং অনেক weldar, আমার ভালো ভালো weldar আছে, ভিডিও দেখেন, তো তারা এরকম ওয়েল্ডিং করার অভিজ্ঞতা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
কেমন হ্যাঁ ঝামেলার মধ্যে আছে, ছুটির কথা হ্যাঁ হ্যাঁ দিত না।
আর যদি এরকম আমাদের এখানে কাজ করতে চাইলে কোনো সমস্যা নাই, কাজ করতে চাইলে আমি ঈদের পরে মোটামুটি অনেক লোক টানবো, লোকজন নিব, যোগাযোগ রাখবেন। আর হোয়াটসঅ্যাপ তো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়েন না ভাই, আমি বিজি থাকি তো, আমি তো সারাদিন কাজ করি, সারাদিন কাজ করি, হয়তো আমি সময় পাই না ভাই। আপনারা SMS দিয়ে রাখবেন, আমার যখন প্রয়োজন হবে আমি তখন প্রথমে গিয়ে আমি আগে হোয়াটসঅ্যাপ চেক দিব, কারা আমাকে নক দিছে তাদের আমি একে একে কল দেবো, যে ভাই আমার কাজের লোক লাগবে, আপনি আসবেন কিনা। তো আপনারা এত অধৈর্য হওয়ার কিছু নাই। আর এই মাত্র সামনে কয়েকটা দিন আছে, এর ভিতর তো লোকজন নেওয়া যায় না, তাই না? আপনি আসবেন আবার কয়েকদিন পরে চলে যাবেন, তখন তো একটা খারাপ দেখায়। আমাদের এখানে অনেক কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি ভালো কোয়ালিটি ওয়েল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সব ধরনের কাজ আমাদের এখানে আছে, আপনি শিখতে পারবেন। হেল্পারের কাজ শেখার সুযোগ আছে, হেল্পার কাজ শিখলে আমার কোনো পয়সা দিতে হবে না, ওরা মিনিমাম 12,000 টাকা পাবে একদম নতুন হেল্পার। আপনারা কোনো টেনশন করার দরকার নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কষ্টের, প্রচুর কষ্ট করে ভিডিও বানাই, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়া নাই। আমাদের এখানে সব ধরনের ওয়েল্ডিং, পাইপ লাইন, তারপরে এটা হচ্ছে VRM এর সিমেন্টের যে ডাক লাইন আছে, এটা দিয়ে সিমেন্টটা মানে হাওয়া যাবে, হাওয়ার যে সিমেন্টের ভিতরে যায়, এটা হচ্ছে সেই লাইন। এখানে কিন্তু এত হাই প্রেশার ওয়েল্ডিং না হলেও চলে, তারপরেও আমাদের একটু সুন্দর করার তো দরকার আছে, তাই না? একবারে তো খারাপ করে ওয়েল্ডিং করা। আর এখানে সবসময় ভালো weldar দ্বারা করানো হয়। আর হেল্পারের কাজ শিখতে পারবেন বিনামূল্যে, এবং চাকরি নিলে কোনো টাকা দিতে হবে না আমাকে। আপনারা নিজে কাজ করবেন, নিজে চাকরি নেবেন, নিজে টাকা পাবেন, কোনো কাউকে টাকা দিতে হয় না। আর এখানে সব পুরনো পুরনো weldar আছে, এখানে অনেকে আসতেছে, কাজ শিখতেছে, বিদেশ চলে যাচ্ছে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে কিছু চাই না, আমার জন্য দোয়া করবেন যেন উপকার করতে পারে সারা জীবন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।